আল্লাহর ইবাদতকে ব্যক্তি যেভাবে মূল্যায়ন করবে, ওই ব্যক্তির সাথে আল্লাহ তাআলার ব্যবহারটাও ঠিক তেমনি ভাবে হবে। ফেরাউনের ঘরে ফেরাউনের স্ত্রী আল্লাহর সাথে কেমন ব্যবহার করেছিল, ব্যবহার করে আল্লাহর কাছে দামি হয়েছে। ফেরাউনের ঘরে কাজের জন্য একজন মহিলা রাখছিলেন। সেই কাজের মহিলা ফেরাউনের মেয়ের মাথা আশ্রয় আশ্রয়তেছিল, চিরুনি দিয়া ফেরাউনের মেয়ের মাথা আঁচড়াইতেছিল। মহিলার হাতের থেকে তার চিরুনিটা পড়ে গেছে। ওই মহিলা সাথে সাথে আল্লাহ তাআলা নাম উচ্চারণ করেছে, আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা নাম উচ্চারণ করার পর ফেরাউনের মেয়ের চক্ষু কেমন হয়ে গেল। পিছনের দিকে তাকাইয়া দেখতেছে মহিলার মুখে আল্লাহ তাআলার নাম। বলতেছে, তুমি কি মুসার খোদার অনুসরণ করো? মুসার খোদার প্রতি কি তুমি ঈমান আনয়ন করছো? কাহা ফেরাউনের মেয়ে বলতেছে, একটু অপেক্ষা করো, বাবার কাছে জানাই। বাবার কাছে জানানোর পর বাবাই তো তার সিংহাসনে ডেকে নিয়েছেন, কি খবর তোমার? আমার বাসায় তোমার কাজের জন্য রাখলাম, আমি তো জানি তুমি আমি ফেরাউন খোদাকে তুমি মানো, তুমি তো এখন দেখতেছি মুসার খোদাকে মানতেছ। বলতেছে, তুমি মুসার খোদাকে তাড়াতাড়ি ছেড়ে দাও। বলে, আমি মুসার খোদাকে মেনেছি, ছাড়া আমার জন্য সম্ভব হবে না। বলে, যদি সম্ভব না হয় তাহলে তোমারে আমার দরবারে শাস্তি দিয়ে মেরে ফেলবো। বলে, আপনি মারতে পারেন, কিন্তু সে মুসার খোদা আল্লাহ, যাকে আমি মুখে নিয়েছি, যার প্রতি ঈমান আনয়ন করেছি, তাকে আমি ছাড়তে পারবো না, তাকে আমি ছাড়তে পারবো না। আপনি যত শাস্তি দেন, আমি মুসার খোদাকে ছাড়তে পারবো না। বলে, তোমাকে এখন শাস্তি দেব। জল্লাদকে ডাকো। জল্লাদকে ডাকলো, অনেক ভয় দেখানো হলো। বলে, কোনো ভয়তে কাজ হবে না, আমি আল্লাহর নাম মুখের থেকে নিব, মুখের থেকে সরাবো না। বলে, কি করবেন করেন। বলে, শোয়াইয়া সর্বপ্রথম তাকে কি করলো? বলে, তার উভয় হাতের ভিতরে পেরেক মেরে দিল। কয়, এখন তুমি আল্লাহর নাম ভুলে যাও, আমি ফেরাউনের নাম আমাকে খোদা হিসাবে দাবি করো। বলে, না, পারবো না।
বলে তার উভয় পায়ের উপরে তুমি পেরাক মাইরা দাও। জল্লাদ উভয় পায়ের ভিতরে পেরাক মেরে দিল, চিৎ করে শোয়া পেরাক মেরে দিল। বলে এখন তুমি আমার প্রতি ঈমান আনয়ন করো। বলে যদি রুহুটা যায় তারপরেও আমি আমার আল্লাহ প্রতি ঈমান ছাড়তে পারবো না, ঈমান ছাড়তে পারবো না।
সুবহানাল্লাহ।
তো বলে তোমাকে মেরে ফেলা হবে। বলে মরেন, কোনো দুঃখ নাই, কষ্ট নাই। এই দুনিয়াটা একটা কষ্টের জায়গা, এখান থেকে যখন রুহটা চলে যাবে তখন আমার রূহ আল্লাহর কাছে যাবে, আল্লাহ আমাকে জান্নাত দিবে, আল্লাহ আমার জান্নাত দিবে। ঠিক এইটাই করলো। বলল এই মহিলার একটা ছোট্ট দুধের শিশু ছিল, এই দুধের শিশু শিশুটাকে বলল দুধের শিশুটা নিয়ে আসো, দুধ পান করাইতে দাও। মহিলার বুকের উপরে দিল, সন্তান দুধ পান করে। বলল এখন তুমি তোমার আল্লাহর নাম ছেড়ে দাও, আমি আল্লাহ আল্লাহকে তুমি আল্লাহ বলে মানো, নাই তোমার সন্তানকে আমি হত্যা করব। বলে আপনি হত্যা করতে পারেন, আমাকে হত্যা করেন, আমার সন্তানকেও আপনি হত্যা করেন, কোন আপত্তি আমার থাকবে না, কিন্তু আমার আল্লাহর থেকে আমি ঈমানকে ফিরে নিতে পারবো না।
সুবহানাল্লাহ।
আল্লাহর প্রতি কত ভালোবাসা, আল্লাহর প্রতি কত মায়া। দেখেন একজন ঘরের কাজ করনে উনি একজন মহিলার ঈমান কত মজবুত ছিল, কত মজবুত ছিল তাদের ঈমান। বলে তোমার সন্তানকেও মেরে ফেলবো। বলে মারেন। শেষ পর্যন্ত এই সন্তানটাকেও মায়ের বুকের উপরে রাইখাই তাকে হত্যা করা হয়েছে।
সুবহানাল্লাহ।
মহিলাকে বলে তাড়াতাড়ি তুমি ঈমান ছেড়ে দাও, না হয় তোমাকে অন্য শাস্তি দিব। বলে দেন আপনি শাস্তি। ফেরাউনের জমানায় একটা শাস্তির প্রক্রিয়া ছিল, মানুষ অন্যায় যদি করত, অন্যায়ের কারণে গায়ের সমস্ত কাপড় চোপড় খুলে বিচ্ছু দিয়া ধ্বংসন করাইতো। নাউজুবিল্লাহ, বিচ্ছু দিয়া ধ্বংসন করাইতো। বলো বিচ্ছু নিয়ে আসো, বিচ্ছুর কামড় কত বিষাক্ত, বিচ্ছু দিয়া তারপরে তার গায়ে জড়াই দিল, দংশন করতেছে। আর আল্লাহ ডাকতেছে, আল্লাহ আপনার জান্নাতের জন্য আপনার ভালোবাসা আপনার প্রতি ঈমান আনয়ন করেছি, আমার রুহটা যদি যায় আমার কোনো কষ্ট নাই। এভাবে অত্যাচার করতে করতে মহিলা এ দুনিয়ার থেকে চলে গেল। মহিলা অন্ধকার কবরে চলে গেল। এরপরে পালা আসছে ফেরাউনের বিবি আসিয়া।
কিছুদিন পরে শুনতে পায় আসিয়াও পয়গম্বর মুসার আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে। ফেরাউনের মাথা নষ্ট হয়ে গেছে। ফেরাউন যখন জানতে পারলো তার নিজ বিবি, নিজের স্ত্রী আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে, ফেরাউনকে মানে না, মাথা নষ্ট হয়ে গেছে। যেই দেশের হাজারো যুবতী সুন্দরী যুবতীরা আমার সাথে আসতে চায়, আমার বিবি হইতে চায়, আমার রানী হইতে চায়, আমি হলাম রাজা, তুমি হইলা রানী। কত মেয়েরা রানী হওয়ার জন্য প্রস্তুত, কিন্তু তোমারে আমি সুন্দর করে বেছে বেছে আমার রানী হিসেবে তোমাকে বউ বানাইলাম, আর তুমি মুসার আল্লাহর প্রতি ঈমান আনয়ন করলা। দ্রুত করে তোমার মুসারি আল্লাহর প্রতি ঈমানকে ছেড়ে দাও। বললে আমি ছাড়বো না, যা ইচ্ছা আপনি তাই করেন, সম্ভব নয়, সম্ভব নয় আল্লাহর প্রতি ঈমানকে ছাড়া। সুন্দর করে বুঝাইল, বুঝানোর কোনো কাজ হয় না। সে তো আল্লাহর নামের ভিতরে যে মজা পেয়েছে, এই মজা তো অন্য কোনো ইবাদতের ভিতরে নাই। আছে? আছে? ভগবানের প্রতি শ্রদ্ধা করা, ঠাকুরের প্রতি শ্রদ্ধা করার কোনো মজা আছে? আর আমার আল্লাহর প্রতি যদি একটা ডাক দেয়, ডাকের সাথে সাথে জিহ্বাটা রসে ভরে যায়। আল্লাহ, আল্লাহকে আল্লাহ বলে একটা ডাক দেওয়া যাবে? জোরে দেন, জোরে আল্লাহ, আর জোরে বলেন আল্লাহ। আল্লাহ ডাকের নাম, নামটার ভিতরে অনেক মজা। আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম আছে। কয়টা বলেন? আল্লাহ নিরানব্বইটা নাম আছে। এই নিরানব্বইটা নাম ধরে ডাকার ভিতরে যে কত মজা, এর ভিতরে সবচেয়ে বেশি মজা হলো আল্লাহ নামটা ডাকার ভিতরে, এই নামের ভিতরে ডাক। তো ফেরাউনের স্ত্রীকে বলল, তুমি ঈমান আনয়ন করছো, তুমি আমার প্রতি ঈমান আনয়ন করো বলে সম্ভব নয়। বলে বারবার বুঝাইতেছি বিবি, তুমি বুঝো, তারপরে সম্ভব না। তাকে পরের দিন তার সিংহাসনে ডাকলো, জল্লাদ খবর দিল, জল্লাদ তাকে শাস্তির ব্যবস্থা করো। এক নম্বর শাস্তি হলো তাকে উলঙ্গ কইরা ফেলানো। নাউজুবিল্লাহ বলেন। একজন পুরুষ মানুষকে যদি উলঙ্গ করা হয় তাহলে তার কতটা লজ্জাজনক বিষয় হয়। আর একজন মহিলাকে যদি উলঙ্গ করে মানুষের সামনে দাঁড়া করানো হয়, কত লজ্জাজনক।
লজ্জাজনক বিষয়, তাকে উলঙ্গ করা হলো, তারপরও সে অস্বীকার করতে পারল না। আমি আল্লাহর প্রতি ঈমান আনছি, আর তোমার প্রতি ঈমান আনার সুযোগ আমার নাই। জান্নাতে আমার আল্লাহ আমার জন্য জান্নাত ঠিক করে রাখছে, আমি আল্লাহর জান্নাতে যাইতে চাই, তোমার সাথে থাকার মতো তোমাকে খোদা মানার মতো মন মানসিকতা আমার নাই, আমার নাই। এরপরে ফেরাউন তাকে শাস্তির ব্যবস্থা করলো, তাকেও বিচ্ছু দিয়া দংশন করাইল, বিচ্ছু দিয়া দংশন করাইল। বলল ঈমান ছেড়ে দাও, বলল না আমি ঈমান ছাড়বো না। শেষ পর্যন্ত আসিয়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রব্বি বিইযনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাত, ওগো আল্লাহ আমার জানটা তো চলে যাবে। আল্লাহ আল্লাহর কাছে যখন ফরিয়াদ করছে, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ এই কোরআনের ভাষাটা আল্লাহ কোরআনের ভিতরে দিয়ে দিয়েছে তার কথার ভাষাটা। যখন আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তুমি জান্নাতে আমার জন্য একটা ঘর তৈরি করে না, আল্লাহু আকবার, রব্বি হে আমার প্রভু, ইবনি লি আমার জন্য ইনদাকা বাইতান ফিল জান্নাত, তোমার কাছে জান্নাতের ভিতরে একটা ঘর আমার জন্য তৈরি করো। বলার সাথে সাথে ফেরাউনের স্ত্রী আসিয়ার জান ওখানে আল্লাহ তাআলা কবজ করে নিলেন। আল্লাহ জান্নাতে তার ঠিকানা রাখছেন। শুধু এইটাই নয়, ফেরাউনের স্ত্রী এবং তার ঘরের কাজের মহিলা যে জান্নাতি হয়েছে, এটার প্রমাণ দুনিয়ার ভিতরে আমরা পাই। পাই কিভাবে? আল্লাহর পয়গম্বর মেরাজের রজনীতে যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন, তখন একটা গ্রামের পাশ দিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে নিয়ে গেলেন। যাওয়ার সময় দেখতে পাইলেন, ঘেরান শুনতে পাইলেন, যে গ্রামের ভিতরে ঢুকছে যে ঘেরানে সব আলোকিত হয়ে গেছে। আল্লাহু আকবার। এমন ঘেরান পয়গম্বর আর শুনে নাই। জিবরাইল কোন গ্রামে ঢুকলাম, এত ঘেরান কোথা থেকে আসে? বলল ফেরাউনের স্ত্রী আসিয়া এবং তার ঘরের কাজের মহিলা, এই এই ঘটনা ঘটেছিল, তাদের কবরের থেকে আল্লাহ তাআলা মিশক আম্বারের ঘেরান তৈরি করেছে, তৈরি করেছেন। তাহলে দেখেন আল্লাহ তাআলাকে মানার কারণে আজকে তাদের জান্নাত না জাহান্নাম? জান্নাত। তাহলে আল্লাহকে মানা দরকার আছে না নাই? আল্লাহকে মূল্যায়ন করা দরকার আছে না নাই? ধৈর্য ধারণ করা এজন্য আল্লাহর প্রতি কোনো খারাপ ধারণা না না। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে পড়েছিলেন আর ধৈর্য ধারণ করেছিলেন। আল্লাহর কাছে একটাই দোয়া করেছিলেন, আল্লাহ, আমার সারা শরীরটা পচন ধরায় পালান, আমার একটু দুঃখ থাকবে না, কিন্তু আপনি আমার জিহ্বাটায় পোকা লাগাইয়েন না রে আল্লাহ, আমার জিহ্বাটা যেন তরুতাজা থাকে, আল্লাহ যেন আপনার নাম আল্লাহ আল্লাহ বলে ডাকতে পারি। এজন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া কর, আল্লাহ তোমার নামটা যেন মুখের ভিতর নিয়ে অন্ধকার কবরে যাইতে পারি। এই দোয়া আল্লাহর কাছে বেশি বেশি করেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ধৈর্য ধারণ করেছে, সবকিছু নিঃশেষ করে ফেলেছেন, তারপরেও আল্লাহর নাম মুখের থেকে নিতে ভুলে নাই। ব্যক্তি যতক্ষণ পর্যন্ত আল্লাহ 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 বলবে, ব্যক্তির দিল পরিষ্কার হবে, ব্যক্তির দিলটা সাফ হবে। এই সাফ হওয়ার কারণেই দেখবেন আল্লাহ একটা সময় তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবে।